হ্যালো ভাই, আমি আজ এই ভিডিওটা আমি কোনোদিনও বানাবো নি ভাবছিলাম, কিন্তু একটা লোকে তাকে যে আমি অপমান করছি তাকে কিছু নয়, সে তার কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত, তাকে অপমান করছি এমন কিছু নয়। আমি ভিডিওটা বানানোর কারণে মানে ভিডিওটা কোনো বানানোর কোনো ইচ্ছা প্রথম থেকে ভেবেছিলাম যে এরকম কোনো ভিডিও বানাবো না, কিন্তু বাধ্যতামূলক এরকম ভিডিও আমি বানাচ্ছি। এই ভিডিওটা বানাচ্ছি কেন না, আমি যে ভিডিওগুলো আপলোড করি, আমি যেগুলো করি, কয়েকজন ভালো কমেন্ট করে, ভালো লাইক করে, যে তুমি বলো তুমি এগিয়ে যাও, আমরা পাশে আছি। এই ভিডিওগুলো এরকম কমেন্ট করলে আমাকে পরের ভিডিও বানাতে খুব ভালো লাগে। কিন্তু কয়েকজন বলে যে ভিডিও করে কী হবে, কী কোথায় হবি, কী করবি ভিডিও করে। না, আমি আমার ভিডিও করছি, তাদের কোথায় ফাটে আমি জানি নি, আমি কী হয় আমি জানি নি। আমাকে কালকে একজন বললো যে তুই তোর ইনস্টাগ্রামে ঠিকই আছিস, আমি ঠিক আছি। আর আমি সে শুধু বয়সে বড় হয় বলে তাকে আমি সেদিন সেই সময় কিছু বললাম নি, বয়সে সম্মান করি। আমার এই ভিডিও বানাতে মানে ভালো লাগে। আমিও আগে কোনো ভিডিও বানাতাম নি, আমি দুই চারটা ইয়ে কমেন্টগুলো দিলাম। প্রথম যখন ভিডিও করছি, আমার একটা দুটা লাইক যাই লাইক আসুক, আমি তাতে আমি আমার পরিশ্রম করে যাবো, তাতে আমি কেউ কিছু কে কী বললো আমার দেখার দরকার নেই, কেউ কী কী করলো আমার দেখার দরকার নেই। কিন্তু মানে তোমাদের মানে সাপোর্ট ছাড়া এইসব ভিডিও করা সম্ভব না, কেননা এইসব ভিডিও করতে গেলে অনেক সাপোর্টের প্রয়োজন। এইসব সাপোর্ট ছাড়া আমি ভিডিও করা খুব অসম্ভব। কিন্তু কয়েকটা কমেন্ট মানে চোখের সামনে এমন চলে আসে না যে পরের ভিডিও করতে আর কোনো ইচ্ছা যায় না যে আমি আর কোনো ভিডিও করি। কিন্তু আবার কয়েকটা কমেন্ট থাকে যে তুই ভাই এগিয়ে যা, আমি তোর পাশে আছি, এরকম কমেন্ট করলে আমাকে খুব ভালো লাগে যে আমি ভিডিও করতে খুব ভালো লাগে। তখন বলছে পরের ভিডিও তাদের জন্য হলেও কিছু করি, যাতে তাদের দুটা তিনটা লাইক আসুক। এবার আমি আমার যা খুশি, আমি যে কোনো বিষয় নিয়ে যা ইচ্ছা যায়, যে কোনো বিষয় নিয়ে আমি যতটুকু পারি আমি ভিডিও করার চেষ্টা করব। রোজ যে কোনো একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব যে কোনো বিষয় নিয়ে। এবার আমি আগে একটু আগে বললাম যে এরকম যে কাল একজন আমাকে বললো যে তুই তোর ইনস্টাগ্রামে ঠিক আছে। হ্যাঁ, আমি আমার ইনস্টাগ্রামেতে ঠিক আছে, আমি ভিডিও বানাচ্ছি, তাতে তাদের সব প্রবলেম থাকতে পারে, আমার কোনো প্রবলেম নেই। সে শুধু আমি কী বললাম, সে বয়সে বড় বলে তাকে আমি আর কিছু বললাম নি। আমাকে কিছু মানুষ এরকম খেপায় যে আমি যখন কোনো কাজে এই সেলিব্রিটি মানুষ দেয় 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 সেলিব্রিটি এর সঙ্গে কোনো একটা ফটো তুলে, এর সঙ্গে কোনো একটা অটোগ্রাফ নিয়ে এরকম বলবে, তাতে আমি কিছু মাইন্ড করিনি। তারা বলার দরকার বলবে, আমার কাজ করার দরকার করবো, আমি আমার যে কাজে এসেছি আমি কাজ করবো, আমি আমার ভিডিও বানাই যাই বানাই। আজকে আমি একটা ছেলে, আমি কোনো মেয়েকে আজকে অপমান করতে চাইছি নি, তবুও বলছি যে আজকে আমি একটা ছেলে বলে এই ভিডিওটা বানাচ্ছি, যে তোমরা হ্যাঁ দু চারটে লাইক, আমি বললাম দু চারটে লাইক আসুক, তাতে কিছু হয়নি। কিন্তু এটা যে আজকে কোনো মেয়ে ভিডিও বানাতো নি, দু চারটা কেন 200টা ভিডিও বলবে খুব সুন্দর ভিডিও হয়েছে, খুব ভালো ভিডিও। হ্যাঁ, যেই সাথীগুলো ভিডিও বানায় সকলকে খুব ভালো লাগবে। কিন্তু আমরা তো আমাদের দিকে তো পরিশ্রম করতে হবে না, আমরা তো এমনি তো আর মুখ দেখে তো আর কেউ আমাদের কেউ কিছু দিবে না।
তাই আমি আমার পরিশ্রম করছি। তারপর তোমরা যা খুশি করে নাও, যে হয় আমার যে দু চারজনও পাশে থাকে, আমি ভিডিও বানাবো, ঠিক আছে। কিন্তু আজকে তোমরা যে এই ঘরে বসে যত রিলস ভিডিও যা দেখছো কেন জানো না, যে যতই যে ছোটো বড় যেই ক্রিয়েটিভ হোক, যতই বড় ছোটো বড় ক্রিয়েটিভ হোক, তারা আজ বানাচ্ছে, তারা ঘরে বসে যেখানে বসে এই রিলস ভিডিওগুলো বানাচ্ছে বলে তোমরা আজকে ঘরে দেখতে পাচ্ছ। নাহলে এই রিলস ভিডিও কেউ তোমরা দেখতে পাচ্ছ না। সারাদিন স্ক্রল করে যাচ্ছ নি, সারাদিন এই লোকে স্ক্রল করতেই পারবে, আর কিছু পারবে নি। আর লোককেও কিছু যদি করতে যায় তাকে কিছু করতে দিবে নি, এরকম মনে করো। আর এই যে রিলসগুলো দেখছো নি, তারা বড় ক্রিয়েটিভ হলেও তারা বানাচ্ছে, আগেও তারা ছোটো ছিল, তারা ছোটো থেকে উঠে এসেছে, তারা বানাচ্ছে। তোমরাও যে স্টোরি মারছো, লোকের ভিডিওকে নিয়ে স্টোরি মারছো, সেইটাই হচ্ছে তারা বানাচ্ছে, তারা ভুল নয়। আর আমরা ছোটো ক্রিয়েটিভ, যে আমি ছোটো ক্রিয়েটিভ হয়ে যে বড় ক্রিয়েটিভকে অপমান করছি এমন কিছু না, যে আমি বানাচ্ছি, আমার ভালো লেগেছে যে ছোটো ক্রিয়েটিভ ভালো লেগেছে, তারাও বানাচ্ছে, তোমরা তার স্টোরি মারছো, তারাও এক সময় এরকম ছোটোই ছিল। বা এবার আমার ইচ্ছা, ভালো লেগেছে, আমি ভিডিও বানাই। আমাকে অনেকে বারণ করছে যে তুই ব্লগ বানাইস নি, এখানে এটা কর সেইটা কর। আমি আমার করেছি, আমি আমার সব কিছু করার চেষ্টা করি, যতটা পারি আমার সামর্থ্য আছে আমার সব কিছু করার চেষ্টা করি। আমি আমার ভিডিও বানানোর চেষ্টা করি, ভিডিও বানাই, আমার ভালো লাগে আমি ভিডিও বানাই।